কোরআনে এমন এক বৈজ্ঞানিক সত্য লুকিয়ে আছে যা মানুষ জানতে পেরেছিল আধুনিক প্রযুক্তি আসার অনেক শতাব্দী পর। আসো, একবার চোখ বন্ধ করে ভাবো। সমুদ্রের গভীর অন্ধকার এক জগৎ, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। সেখানে এমন স্তর রয়েছে যেখানে আলো ধীরে ধীরে মিলিয়ে যায়, আর একসময় এমন গভীরতা আসে যেখানে চিরঅন্ধকার রাজত্ব করে। কিন্তু অবাক করার বিষয় হল, 1400 বছর আগে কোনো ডুবোযান বা সাবমেরিন ছাড়াই কোরআনের এক আয়াতে এই গভীর সমুদ্রের অন্ধকারের কথা স্পষ্টভাবে বলা হয়েছে। আল্লাহ বলেন, অবিশ্বাসীদের উদাহরণ সেই গভীর সমুদ্রের মতো, যাকে ঢেকে রেখেছে ঢেউয়ের পর ঢেউ। তার ওপরে রয়েছে মেঘ, অন্ধকারের পর অন্ধকার। যে সেখানে থাকবে সে হাত বাড়ালেও তা দেখতে পারবে না। সূরা আন-নূর। আধুনিক সমুদ্রবিজ্ঞানীরা বলছেন, সত্যিই সমুদ্রের গভীরে আলো পৌঁছায় না। প্রথম 200 মিটার পর্যন্ত কিছুটা আলো থাকে, কিন্তু তার নিচে এক অনন্ত অন্ধকার। এমন জ্ঞান কিভাবে সম্ভব হয়েছিল এমন এক যুগে, যখন মানুষ সমুদ্রের তল দেখতেও পারেনি? এই প্রশ্নটাই রেখে যায় এক গভীর রহস্য। মানুষের জ্ঞান নয়, এটা সেই আলোর ইঙ্গিত, যে আলো এসেছে সৃষ্টিকর্তার কাছ থেকে।